ওয়ানডেতে 136 বারের দেখায় Pakistan এর জয় 73টি, ভারতের জয় 58টি। টেস্টে 59 বারের দেখায় Pakistan এর জয় 12টি, ভারতের জয় 9টি। পরিসংখ্যানটাই বলে দিচ্ছে টি-20 ক্রিকেটের জন্মের আগে ভারতের বিপক্ষে পাকিস্তান কতটা দাপট দেখিয়েছে। গত এক দশকে প্রচুর ম্যাচ জিতেও মুখোমুখি লড়াইয়ে Pakistan কে ছাড়িয়ে যেতে পারেনি ভারত। নিজ দেশে তো বটেই, অতীতে ভারতে এসেও দাপট দেখাতো পাকিস্তান। ইমরান খানের সময় থেকে Pakistan এর শক্তিমত্তা টের পেয়েছিল ভারত। এরপর ওয়াসিম, ওয়াকার, ইনজামাম, মোহাম্মদ ইউসুফ ও শোয়েব আখতাররাও ভারতকে অনেক বিড়ম্বনায় ফেলেছেন। 90-এর দশককে বলা হয় ভারত পাকিস্তান ক্রিকেট দ্বৈরথের স্বর্ণালী সময়। 1999 সালের এশিয়ান টেস্ট চ্যাম্পিয়নশিপে ইডেনে দুই দলের মুখোমুখি লড়াই। সে ম্যাচে পরপর দুই বলে রাহুল দ্রাবিড় ও সচিন টেন্ডুলকারকে বোল্ড করেন শোয়েব আখতার। ম্যাচটা পাকিস্তান জিতেছিল 46 রানে। এর আগে 1997 সালে ইন্ডিপেন্ডেন্স কাপে টিকে থাকার লড়াইয়ে ভারতকে 35 রানে হারিয়েছিল পাকিস্তান। সেদিন অনিল কুম্বলে ও সুনীল যোশীদের উপর ঝড় বইয়ে দিয়েছিলেন সাইদ আনোয়ার, খেলেছিলেন 194 রানের মহাকাব্যিক এক ইনিংস। ওই ইনিংসটা তখন ওয়ানডেতে ব্যক্তিগত সর্বোচ্চ স্কোর ছিল। আক্ষরিক অর্থে সেটাই ছিল পাকিস্তান টিম, সেটাই ছিল ভারতের উপর তাদের রাজত্ব। 2012-13 সালে সবশেষ ভারত Pakistan এর মধ্যকার কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়। সে সময় পাকিস্তান 3 ম্যাচের ওয়ানডে ও 2টি টি-20 খেলতে ভারত সফর করেছিল। ওই সিরিজেও ছিল Pakistan এর আধিপত্য, বিশেষ করে ওয়ানডেতে। চেন্নাইতে হওয়া সিরিজের প্রথম ম্যাচে পেসার জুনায়েদ খান রীতিমতো ধ্বংসযজ্ঞ চালিয়েছিলেন ভারতীয় ব্যাটারদের উপর। শেহবাগ, কোহলি, যুবরাজ এবং রোহিতরা সেদিন চোখের সর্ষে ফুল দেখেছিল। এরপর কলকাতার ইডেন গার্ডেন্সে দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজটা নিজেদের করে নিয়েছিল মিসবাউল হকের দল। Pakistan এর ওই দলটা যে তাদের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভালো দল ছিল তা একেবারেই বলা যাবে না। তারপরও তাদের কাছে ধরাশায়ী হতে হয়েছিল প্রতাপশালী ভারতকে। ফেরা যাক আরও পেছনে। 1978 সালে 3 ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান সফর করেছিল ভারত। ভারতের নেতৃত্বে তখন কিংবদন্তি স্পিনার বিশান সিং বেদে। অন্যদিকে Pakistan এর অধিনায়ক ছিলেন মোশতাক মোহাম্মদ। জহির আব্বাস ও জাভেদ মিয়াদাদের মতো বিখ্যাত ক্রিকেটাররা Pakistan এর সে দলের সদস্য। ওই Pakistan এর কাছে 3টি টেস্টের দুটিতেই হারতে হয়েছিল ভারতকে। সুনীল গাভাস্কার ও কপিল দেবরা হেরেছিল বড় বড় ব্যবধানে। সময়টা 1982-83। ভারত আবারও গিয়েছিল পাকিস্তান সফরে। এবার লক্ষ্য 6 ম্যাচের টেস্ট সিরিজ। ভারতের অধিনায়ক তখন সুনীল গাভাস্কার আর Pakistan এর অধিনায়ক ইমরান খান। 6 ম্যাচের সে সিরিজে ভারত একটা ম্যাচও জিততে পারেনি। 3টা ড্র এবং 3টা জিতেছিল পাকিস্তান।